নির্বাচনের কাজে ভুরি ভোজের এলাহি আয়োজন পূর্ব বর্ধমানে। টিফিন, লাঞ্চ এবং ডিনারের মেনুতে বিশাল চমক। চাইনিজ থেকে কন্টিনেন্টাল, সাউথ ইন্ডিয়ান থেকে সাধারণ বাঙালি পদ, এমনকি গুজরাটি খাবারের হরেক পদ পাবেন ভোটের কর্মীরা। অতীতে বিভিন্ন সময় খাবারের মান নিয়ে ভোট কর্মীদের মধ্যে ক্ষোভ দেখা গিয়েছিল। সামনেই বিধানসভা নির্বাচনে ভোট কর্মীদের রসনা তৃপ্তিতে কোনো খামতি থাকবে না, মেনু চার্ট থেকেই সেটা স্পষ্ট। পূর্ব বর্ধমানে জেলা শাসকের দপ্তরের নেজারত সেকশন থেকে খাবার সরবরাহের টেন্ডার আহ্বান করা হয়েছে। তাতে টিফিন, লাঞ্চ এবং ডিনারের মোট 49টি পদের উল্লেখ করে দরপত্র আহ্বান করা হয়েছে। টিফিনে 19টি মেনু, লাঞ্চে 12 রকমের পদ এবং ডিনারের জন্য 18টি পদের উল্লেখ রয়েছে দরপত্রে। কি নেই এই তালিকায়? বড় কোনো হোটেল বা রেস্তোরাঁয় এত ধরনের পদ একদিনে সাধারণত পাওয়া যায় না। প্রথমে চোখ বুলিয়ে নেওয়া যাক টিফিনের পদগুলিতে। চা, বিস্কুট, কেক, পেস্ট্রি ছাড়াও কলা, ডিম, egg roll, chicken roll, chowmein, dosa, veg momo, non veg momo, দই বড়া, ধোকলা, সিঙ্গারা, ভেজ চপ, স্যান্ডউইচ। মধ্যাহ্ন ভোজের মেনুতে ভাত, ডাল, আলু পোস্ত, মিক্স ভেজ, মাছের ঝোল, চিকেন কারি, পনির কারি, চাটনি, মিষ্টি, chicken biryani, mutton biryani, fried rice, chicken কষা, চিকেন চাপ, মাটন চাপ, ভেজ স্যুপ, রেশমি চিকেন কাবাব, মাটন কষা, আলুর দমের মতো পদের জন্য দর চাওয়া হয়েছে। এখানেই শেষ নয়, ডিনারের লিস্টে রয়েছে ভেজ ফ্রাইড রাইস, চিকেন কষা, paneer curry, chilli chicken, chicken biryani, mutton biryani, paneer biryani, রুটি, chicken chaap, mutton chaap, chilli chicken, pulao, shahi paneer, mushroom curry, fish finger, veg Manchurian, butter chicken, tandoori রুটি, চিকেন তান্দুরির মতো জিভে জল আনা পদ। নির্বাচন কমিশন সূত্রে খবর, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরই ঘোষণা হতে পারে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট। শুরু হয়ে যাবে ভোটকর্মীদের প্রশিক্ষণের কাজও। জেলা প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, বুথে যে ভোটকর্মীরা যাবেন তাদের এই খাতে নির্দিষ্ট ভাতা বা অ্যালাওয়েন্স দেওয়া হবে। তা ব্যতীত অন্য কর্মী আধিকারিক যারা ভোটের কাজে যুক্ত থাকবেন তাদের জন্য এই খাবার সরবরাহ করা হয়। আর এই খাবার যে রেটে সরবরাহ হবে সেই হারেই ভাতা পাবেন বুথের কাজে নিযুক্ত ভোটকর্মীরা। সেই কারণে টেন্ডার ডাকা হয়েছে, নিয়ম অনুযায়ী বরাদ দেওয়া হবে। High news network.